আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে হাঁসের ঘর কিভাবে নির্মাণ করা যায়, একটা হাঁসের ঘর নির্মাণ করতে কেমন টাকা ব্যয় হয়, আর আপনারা কি কি উপাদান দিয়ে এই ঘরগুলা তৈরি করবেন সেই সম্পর্কে আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে জানবো। সাইফুল ভাইয়ের যেই একটা বিশাল আকারের হ্যাচারি রয়েছে, তার হ্যাচারির নাম হচ্ছে হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি। তার এই হাঁসের খামার এন্ড হ্যাচারিটার অবস্থান হচ্ছে নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরিকোনা গ্রামে। এই গ্রামেই সাইফুল ভাই অনেক সুন্দরভাবে তার এই হ্যাচারিটা গড়ে তুলেছেন। তো সাইফুল ভাইয়ের কাছ থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা আমি জানতে চেষ্টা করব যে একটা হাঁসের ঘর কিভাবে নির্মাণ করা যায়, আর হাঁসের ঘর নির্মাণ করতে কেমন টাকা ব্যয় হয়, আর এই কত বাই কত ফিট বাই কত ফিট বাই ঘরগুলো তৈরি করতে হয় সেই সম্পর্কে জানবো। আপনারা আমার পিছনে যে ঘরগুলো দেখতেছেন এটি অতি সাধারণভাবেই ঘরগুলো তৈরি করেছেন। এই ঘরগুলো তৈরি করতে বিশ ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আপনারা চাইলে এরকমভাবেই এই ঘরগুলো তৈরি করে হাঁস লালন পালন করতে পারেন। হাঁসের লালন পালন করার জন্য তেমন বড় সড়ো এবং যার জন্য জাঁকজমকপূর্ণ ঘর নির্মাণ করতে হয় না। এই যে আপনারা দেখতেছেন যে হাঁসগুলা, খাকি ক্যাম্বেল হাঁসগুলো এখানে এই ঘরের ভিতরে হাঁসগুলো রাখা হয়। এটা চরের মাঝখানেই ঘরগুলো তৈরি করা হয়। তারা সারা বছর ব্যাপী এখানেই হাঁসগুলো লালন পালন করে থাকে। তো চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো এবং এই শাহজালাল ভাইয়ের ঘর সম্পর্কে জানবো এবং হাঁস লালন পালন সম্পর্কে জানবো। বিস্তারিত জানার জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
আচ্ছা মানিক ভাই, এই হাঁসগুলো কি আপনার?
জি আমার এখানে ছয়শো।
কতগুলো হাঁস আছে এখানে? ছয়শো। কতদিন যাবত লালন পালন করেন এই হাঁসগুলা?
এইগুলো আপনার ওভার মাসে আমি পালন করি।
আপনি হাঁসের খামার দিচ্ছেন আজ থেকে কত বছর আগে?
এটা আমার বাল্যকাল থেকে, ছাত্র জীবন থেকে হাঁসগুলা পাইলেই এইগুলাতে আছি
আচ্ছা, হাঁস লালন পালনের লাভ কিরকম?
আছি মোটামুটি। এখন খরচপাতি বেশি,
এখন খাবারের খরচ মরচ বেশি,
খাবারের রেট বেশি, এখন লাভ কম হয়,
লাভ কম, মোটামুটি চলে ফিরে যাইতেছেন তো?
মোটামুটি চলতেছে।
আচ্ছা, কি জাতের হাঁস এগুলা?
কাকি ক্যাম্বেল।
খাই ক্যাম্বেল না?
জি
আচ্ছা, এই জাতের হাঁসগুলা ডিম দেয় কিরকম?
আপনার শতকরা নব্বই পার্সেন্ট
শতকরা নব্বই পার্সেন্ট ডিম দেয়। আচ্ছা, তো আপনি তো বাল্যকাল দিয়ে যেহেতু করতেছেন, প্রায় বিশ পঁচিশ বছর যাবত হাঁস লালন পালন করতেছেন, ছাব্বিশ সাতাশ বছর হাঁস লালন পালন করতেছেন, এর পাশাপাশি অন্য কোনো কাজ করেন না?
আমার ছাব্বিশ সাতাশ বছর চলতেছে হাঁস পালনে বয়স, এইগুলাই করতেছে। এমনি কৃষিকাজ আছে হালকা হাতলা, অন্য ব্যবসা বাণিজ্য টুকটাক আছে।
আচ্ছা, হাঁস লালন পালন করে আপনি বেশ ভালোই আছেন।
হ্যাঁ আছি আল্লাহ রহমত মোটামুটি।
আচ্ছা, ধন্যবাদ মনির ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আছে, ভালো থাকেন। আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো সাইফুল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁসের খামারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে দুই সাইডে দুইটা হাঁসের ঘর আছে। তো ঘরগুলো বেশ হালকাভাবেই নির্মাণ করা।
জি,
আহ তো এই ঘরগুলো নির্মাণ করতে কিরকম খরচ আর কিভাবে নির্মাণ করা যায় এই ঘরগুলো?
তো আসলে আমরা আজকে যে কথাগুলো দর্শকের উদ্দেশ্যে আমি বলবো, আমরা হাঁস পালতে গিয়ে যদি আমার কামারটা বা গড়টা করতে যদি আমার সব টাকা চলে যায়, তো আমি হাঁস কিনবো কি দিয়ে?
আচ্ছা, জি, আচ্ছা
অনেক সময় দেখা যায় যে আপনার এক হাজার হাঁসের জন্য দুই লাখ টাকা খরচ করে ফেলাইছে শুধু গড় বাইন্দে।
আচ্ছা আচ্ছা,
অথচ আপনি দেখছেন আমার এক খামারি ভাই, উনি ছয়শো হাঁস পালেন, আপনি তো নিজে দেখলেন চোখে।
জি, আচ্ছা, হ্যাঁ দেখতেছি যে এখনো আছে।
ওই ছয়শো হাঁস বানতে গিয়ে ভাই যে ঘরটা বানছেন, ওইখানে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলে আপনি পাবেন যে এখানে কয় টাকা খরচ হয়েছে।
মনির ভাই, আপনি ছয়শো হাঁস লালন পালন করার জন্য একটা ঘর নির্মাণ করলেন।
জি,
আচ্ছা, এই ঘর নির্মাণ করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
এটা খালি সামাজিকভাবে বানছি তিরিশ হাজার টাকা মতো খরচ,
তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে ছয়শো হাঁসের জন্য নর্মালি ভাবে।
নর্মালি ভাবে।
আচ্ছা, তো এই নর্মালি ভাবেই তো লালন পালন করা যায়, আচ্ছা ভালো ঘরের তো দরকার পড়ে না মনে হয়।
দরকার পড়ে না,
আচ্ছা, অনেকে তো অনেক বড় করে বা অনেক টাকা খরচ করে ঘর নির্মাণ করে, ভালো করে করলে ভালো হয়।
ভালো করে করলে আরো ভালো হয়।
আপনার এটার মধ্যে
আচ্ছা, এখন আমরা যেটা দেখলাম দেখলাম আর কি, বাইরে দেখাইলাম, তো বিষয়টা হলো কি যে হাঁসের জন্য এত ঝাঁকজমক করে গড় বান্ধার কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে গড়গুলো দেখছেন, এটা কিন্তু আজকে দর্শকের উদ্দেশ্যে আমি সেই গড়গুলা দেখাইছি।
জি, আচ্ছা
অর্থাৎ এই গড়গুলো দেখলে যেন তাদের একটা আইডিয়া আসে, এমন যাতে না হয় যে এক হাজার হাঁস পালতে গিয়ে দুই লাখ টাকা ঘরের মধ্যে খরচ করে ফেলবে, তা না, বরং এক হাজার হাঁস পালতে সর্বোচ্চ তিরিশ হাজার টাকাতে ঘর করবে।
আচ্ছা, মাত্র তিরিশ।
কিভাবে করবে ঘরগুলা, এগুলা দেখছেন তো ভিডিও দেওয়া হয়েছে, এটা যেন দর্শক লক্ষ্য করে।
আচ্ছা, দেখলাম আমি।
আর বাকি আমার হযরত শাহ্জালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে একদিনের বাচ্চা থেকে নিয়ে একবারে রানিং ডিম পর্যন্ত আমাদের এখানে হাঁস পাওয়া যায়। যে কোনো সময় আপনারা আমাকে কল দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমরা একদিনের হাঁসের বাচ্চা থেকে এক মাস, দুই মাস, তিন মাস, এখানে রানিং ডিম পর্যন্ত আমরা হাঁস আমরা সর্ব সারা দেশে আমরা সরবরাহ করি বিশ্বস্ততার সাথে।
আচ্ছা আচ্ছা, তো সাধারণভাবে ঘরগুলো নির্মাণ করলে হাঁস লালন পালন করা যায়, তেমন জাঁকজমকপূর্ণ ঘর তৈরি করতে হয় না।
দরকার নেই, প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা যে ঘরটা দেখতেছি এগুলো তো একবারে নিচু, কত ফিট ও কত ফিট করা হয়েছে ঘরগুলো?
আপনার ওইটা ওইখানে হবে আপনার চল্লিশ ফিট, আর ওইটা হবে আপনার পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট, আর এইটা এটা চল্লিশ ফিট।
চল্লিশ ফিট, পঞ্চাশ ফিট, চল্লিশ আর তিরিশ। আচ্ছা, উচ্চতা
আর ওইভাবে উচ্চতাটা আপনার পাঁচ ফিট সর্বোচ্চ, পাঁচ ফিট হবে না, চার ফিট হবে আর কি, চার ফিট হবে, চার ফিট হবে।
পাঁচ ফিট, সর্বোচ্চ পাঁচ ফিট। আচ্ছা, চার ফিটই হবে, এক সাইডে তো চার ফিট, আরেক সাইডে তো আড়াই ফিট হতে পারে এই সাইডটাতে যেটা পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইডে নিচে আর এক সাইডে উপর।
আচ্ছা,
আর ওইটা তো দুই সাইডে ঢাল দেখছেন, ঢাল।
হ্যাঁ, দুটো সাইডটা। আচ্ছা, এটা ওটা তো একবারে নর্মাল করে করা হয়েছে, যেমন ছাদ দেওয়া হয়েছে শুধু কেয়ারফাল আর হচ্ছে গিয়া ওই মাচা দিয়ে।
জি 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 জি, এইভাবে করলেই চলে।
আচ্ছা, এই এভাবে করলেই চলে, হ্যাঁ, এর চেয়ে ভালো করে করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এটা এই কতদিন পর্যন্ত রাখা যাবে এই ঘরটা এইভাবে?
এটা আপনার নতুন করে যদি কেউ করে তাহলে মনে করেন যে সাধারণ ফিলার দিয়ে করে, যে বাজারে যে আপনার রেডিমেড যে ফিলারগুলো পাওয়া যায় এগুলোতে করলে দুই তিন বছর থাকবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
দুই তিন বছর। আচ্ছা, ভালো করে করলে তো
অথবা বাঁশের পিলার দিয়ে ভালো করে করলেও দুই বছর থাকবে, সমস্যা নেই।
দুই বছর থাকবে। আচ্ছা আচ্ছা। সাইফুল ভাই, এই হাঁস আসলে মানে আপনাদের আপনার এখানে কয় কয় জাতের পাওয়া যায়?
আমাদের এখানে হাঁস আছে খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানা, জেন্ডিং, ব্ল্যাক ফুল, এগুলো পাওয়া যায়।
রানার। আচ্ছা, ব্ল্যাক হোল, এই চার জাতের হাঁসের কোন জাতের হাঁসটা সবচেয়ে ভালো?
জি জি। সবচেয়ে ভালো হলো খাকি ক্যাম্বেল ডিমের জন্য।
খাকি ক্যাম্বেল ডিমের জন্য।
জি, একেবারে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিমে আসে।
আহ কতদিন ডিম দেয় একটা না?
আপনার একটা না ছয় মাস ডিম দিবে, হুম, ছয় মাস দিয়ে পনেরো দিন মাঝখানে অফ থাকে, আবার ছয় মাস, এভাবে তিন বছর পর্যন্ত।
ছয় মাস। আচ্ছা, মানে খাবার প্রোডাকশন, খাবার যদি ভালো হয় খাবার প্রোডাকশনটা কি একটু বেশি হয়?
হ্যাঁ, প্রোডাকশন সবসময় প্রোডাকশন থাকবে।
আচ্ছা আচ্ছা। তো স্বল্প খরচে, হ্যাঁ নব্বই পার্সেন্ট।
শুনলেন তো ভাই নিজে হাঁস পালে বলছে নব্বই পার্সেন্ট আসে, নব্বই পার্সেন্ট আসে
আচ্ছা, স্বল্প খরচে এইভাবে হাঁসের গড়গুলো তৈরি করা যায়।
করি করেছে।
আচ্ছা, আসলে আজকে আমাদের উদ্দেশ্য ছিল এটাই যে গড়গুলো কিভাবে তৈরি করেছে সেটা জানার জন্য।
জি জি জি, অনেকেই কথাটা বলে আমাকে যে ভাই আমি ঘরটা কেমনে করব, তো ঘরটা করতে গিয়ে কত টাকা খরচ হবে।
অনেকেই বলে। আচ্ছা
এই জন্য আজকে আমার উদ্দেশ্য হলো দর্শকের উদ্দেশ্যে কথাটা বলা যে নিজের বাস্তবের চোখে দেখলো ঘরটা, আর এটা নির্মাণ করতে কত টাকা লাগলো এটাও বললাম।
জি,
হ্যাঁ, আপনি এটা বললে দিবেন সুন্দর করে, এবং যদি আপনি এটা এ করে দেন তাহলে দেখা যাবে আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গড়গুলো তৈরি করছেন যে কি কি, মানে কাঁচামালগুলো কি কি দিয়েছেন, কি কি দিয়ে তৈরি করছেন?
এই তো বাঁশ, আপনার চটি, তিরপাল, সাইডে দিয়ে টিন, টিন একটা করে ফাতারে দেখলেন তো টিনগুলো যেভাবে দেওয়া হয়েছে।
একটা একটা করে টিন, কেরপাল আর এই বাঁশের ইয়ে দিয়ে গড়গুলো তৈরি করেন।
জি জি জি
মূলত এইভাবে তৈরি করে তৈরি করে থাকেন আপনাদের এদিকে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সাইফুল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।